বেলডাঙ্গায় সাংবাদিকদের উপর হামলার প্রতিবাদে শিলিগুড়িতে বিক্ষোভ, পথে নামল শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব। বেলডাঙ্গায় একের পর এক সাংবাদিকদের উপর হামলার ঘটনা তীব্র প্রতিবাদ জানিয়ে সোমবার শিলিগুড়িতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের তরফে। গণমাধ্যমের স্বাধীনতার উপর সরাসরি আঘাতের বিরুদ্ধে সোচ্চার হয়ে এদিন কাঞ্চনজঙ্ঘা ভবনের অফিস থেকে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়, যা শহর পরিক্রমা করে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে শেষ হয়। গান্ধী মূর্তির সামনে কিছুক্ষণ অবস্থান বিক্ষোভ চলে। হাতে প্লেকার্ড ও ব্যানার নিয়ে সাংবাদিকরা স্লোগানে স্লোগানে জানিয়ে দেন, সংবাদ সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের উপর হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বেলডাঙ্গার ঘটনাকে কেন্দ্র করে রাজ্যে ক্রমশ সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে বলেও এদিন অভিযোগ তোলা হয়। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সেক্রেটারি অংশুমান চক্রবর্তী তীব্র ভাষায় ঘটনার নিন্দা জানিয়ে বলেন, একজন সাংবাদিকের উপর হামলা মানে শুধু একজন ব্যক্তির উপর আঘাত নয়, গোটা গণতন্ত্রের উপর আঘাত। সংবাদ মাধ্যমকে ভয় দেখিয়ে চুপ করানো যাবে না। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তিনি আরো বলেন, সাংবাদিকরা কোনো দলের মুখপাত্র নন, তারা মানুষের কথা তুলে ধরেন। সেই কাজ করতে গিয়ে যদি বারবার হামলার মুখে পড়তে হয় তবে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং লজ্জার। ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হলে আরো বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাব। এমন হুঁশিয়ারিও দেওয়া হয় এদিনের সমাবেশ থেকে। বিক্ষোভ সমাবেশ শান্তিপূর্ণভাবেই শেষ হয়। তবে সাংবাদিকদের একটাই দাবি, গণমাধ্যমের স্বাধীনতা রক্ষা করতে হলে অবিলম্বে সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে।
দেখুন, যেভাবে সংবাদ মাধ্যমের উপর আঘাত হানা হচ্ছে, সাংবাদিকদের যেভাবে মাটিতে ফেলে পেটানো হচ্ছে, তার তীব্র বিরোধিতা আমরা করি। আমরা খুবই শঙ্কিত, কারণ সামনেই জানি নির্বাচন আসছে। নির্বাচন আসার আগেই যেভাবে সংবাদ মাধ্যমের উপর কিছু সংখ্যক দুষ্কৃতী চড়াও হচ্ছে, তাতে আমরা আতঙ্কিত। তাই আমরা সর্বোচ্চ যারা রয়েছেন প্রশাসনের কর্তা ব্যক্তিরা, তাদের কাছে আবেদন রাখি যে সংবাদকর্মী যারা বা সংবাদ মাধ্যম যারা, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য। কারণ মানুষের একটা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে যে বাতাবরণ তৈরি হয়েছে, বিভিন্নভাবে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করাই হচ্ছে কিছু শ্রেণীর লক্ষ্য, এবং কোনো খবর তাদের মনঃপূত না হলেই তাদের আক্রোশটা চলে আসে সংবাদ কর্মীদের উপর। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি আজকে। আমরা আজকে আমরা এই গান্ধী মূর্তির পাদদেশে আমরা একটা অবস্থান বিক্ষোভ করছি। আমরা চাই সাংবাদিকদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য অবশ্যই এই দায়িত্বটা প্রশাসনকে নিতে হবে। তাহলে আমরা সংবাদের সঙ্গে যারা যুক্ত তারা আমরা কাজ করবো কি করে? আমরা কাজ করতে যাব সমাজের সত্যটাকে তুলে ধরার জন্য, জনসাধারণের কাছে দেখানোর জন্য। কিন্তু তার আগে যদি আমরা আক্রান্ত হয়ে যাই, তাহলে সেই সত্যটা আমাদের দেখানো সম্ভব হবে।
আজকের মূল কর্মসূচি আপনাদের কি রয়েছে?
আজকে মূল কর্মসূচি, আজকে আমরা শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের পক্ষ থেকে একটি মিছিল করে গান্ধী পাদদেশের মূর্তির তলায় আমরা একটি অবস্থান বিক্ষোভে বসবো এবং বার্তাটা প্রশাসনকে এটাই দিতে চাই যে সংবাদ কর্মী যারা আছেন তাদের নিরাপত্তা যেন তারা সুনিশ্চিত করে।
खुशखबर, खुशखबर, खुशखबर! भारत भूटान सीमांत शहर आपके जयगांव में खुल चुका है कर्नाटका मैसूर का प्रसिद्ध आदिवासी हक्की पिक्की हर्बल हेयर ऑयल का आउटलेट। आप किसी भी प्रकार के बालों की समस्या हो, बाल झड़ना, बाल ना बढ़ना, बालों की लंबाई इत्यादि संबंधी समस्याओं को लेकर आप शीघ्र ही संपर्क करें। हमारा पता है आदिवासी हक्की पिक्की herbal hair oil centre, Anmol hotel building, Jaiswal medical का ग्राउंड फ्लोर, अग्रेशन रोड यानी लिंक रोड, भूटान गेट के नजदीक, जयगांव। हमें संपर्क करें seven eight nine two six seven five one six zero, nine nine five zero one three seven seven four zero. धन्यवाद।